উৎসবের অঙ্গনে আজ সবার।
শুভরাত্রি বন্ধুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। রঙের দুনিয়া ব্লগ 38-এ তোমাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। দেখো ঘড়িতে বাজে এখন 12টা বাজেনি, তবে 12টা বাজতে যাচ্ছে। আর আমরা সবাই এখানে এসেছি, দাঁড়িয়েছি, মা কালীর বিসর্জন যাচ্ছে, সে বিসর্জন দেখার জন্য। তাই ভাবলাম আজকে এখান থেকেই ব্লগটা স্টার্ট করি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। দেখো সবাই মাকে নিয়ে যাচ্ছে বিসর্জন দেওয়ার জন্য। আসতে বছর আবার হবে, মা সবাইকে ভালো রেখো। দেখো বিসর্জনে সবাই নাচ করছে, ব্যান্ড পার্টি বাজছিল, মানে বেশ খুব সুন্দর মিউজিকটা বাজছিল, কিন্তু দিতে পারবো না তো, শব্দটা দিলে পরে কপিরাইট চলে আসবে, সেই কারণে। আমরা আবার কোথা থেকে দেখছি বলো তো, আমাদের ভিতর থেকে, ভিতরে মানে আমরা বারান্দায় দাঁড়িয়ে আছি, এটা হলো আমাদের বাইরে রাস্তায়, রাস্তায় সবাই নাচ করছে। দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করছে, যে যেভাবে পারছে সে নাচ করছে, এনজয় করছে, ভালো লাগছে। তারপর যাই হোক দেখো এবার যাচ্ছে সবাই, এবার চলে যাচ্ছে। এই দেখো আমরা আবার দাঁড়িয়ে থেকে আমরা ভিতর দিকে আবার চলে আসলাম। এসে এই দেখো মানে 12টা বেজে যাচ্ছে, রাজ কেকটা কাটবে। থেকে বড় কথা আজকে আমাদের রাজের বার্থডে, পেস্ট্রি কেক নিয়ে এসছে আমার মেয়ে। এই দেখো 4 পিস, কালকে তো বড় কেক কাটাই হবে। আর এই যে 12টা বেজে যাচ্ছে দেখে না আমি সেরকমভাবে না তুলতেও পারিনি, ওদিক দিয়ে বিসর্জন যাচ্ছিল। ওই দেখো 12টা বাজে পুরোপুরি। আর আজ আবার অন্যদিন শুয়ে পড়ে, আর আজকে বলা হয়েছে তুই আজকে শুবি না, আজকে কেকটা কাটবি, আমরা সবাই মিলে তোর হ্যাপি বার্থডে করবো, সেলিব্রেট করবো, তারপরে তুই গিয়ে শুবি। তারপর দেখো ও জেগেছিল, এই দেখো রাত তো 12টা বাজে, এখন ওই কেকটা কাটছে। আর আমি সেরকমভাবে তাড়াতাড়ি আড়াঘোড়া তো তুলতে পারিনি, ওই যে ও কাটছে দেখো। আর আমরা সবাই হ্যাপি বার্থডে করছি, সবাই হ্যাপি বার্থডে টু ইউ বলছে। এবার আমার মা ভিডিও করছে, ও কেটে নিজেরটা নিজেই খাচ্ছে। আবার ওই নিয়ে আমরা একটু হাসাহাসি করলাম, আমি তুলছি আর কি, আমাকে দেখা যাচ্ছে না, আমি দাঁড়িয়ে তুলছিলাম। ওরা সবাই ছিল, আমার যা ছিল, দীপশিখা ছিল, দীপিকা ছিল, মানে এরা চার ভাই বোন আর আমরা দুই যা। আমাকে দেখা যাচ্ছে না, আমি যেহেতু তুলছি ভিডিওটা, আমি যেহেতু করছি সে কারণে। কারণ সবাই এখন শুতে চলে যাবে সেখানে। আর দীপিকা তো শুতে চলে গিয়েছিল, আমি আবার ওকে ডেকে নিয়ে আসলাম, আমাকে আয় এখানে সবাই মিলে এখানে একটু আনন্দ করি, সবাই মজা করি। কিন্তু আমার দুই দেওয়ার ঘুমিয়েও পড়েছে ওরা, আর শুয়ে পড়েছি, কারণ আমরা এই কজনই শুধু আছি। দেখো ডাইনিংয়ে মশারি টানানো হয়ে গেছে। আর দেখো আমাকে আবার একটু দেখালাম, আমাকে ততক্ষণ দেখা যাচ্ছিল না, তোমরা একটু আমাকে দেখে নাও। তারপর যাই হোক সবাই মিলে একটু মজা করলাম, মজা করে এবার সবাই শুতে চলে যাব।
ওই দেখো মশারি টানানো দেখতে পাচ্ছ তোমরা? তারপর তো দেখো কালকে রাত্রেটা তো দেখালাম, রাত্রেটা একটু শেয়ার করলাম একটুখানি। আর এখন হলো এটা সকালেরটা। সকালবেলা আমি কি করছি, মানে রাতের থেকে ধরে সকালটা তুলে ধরলাম তোমাদের সামনে। আমি না একটা নারকেল, এটা আমার বন্ধু দিয়েছে, ওর বন্ধুর গাছের নারকেল। আমি ভেবেছি আর নারকেলটা রাখবো না, রেখে দিলেই না থেকে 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 আজ করবো না কাল করবো, কাল করবো না পরশু করবো। তারপর তো আজকে তো ভাইয়ের ফোঁটা ছিল, সেই আজকে রাজের জন্মদিনও ছিল আর ভাইয়ের ফোঁটাও ছিল। তা ভাইয়ের ফোঁটা উপলক্ষে আমার বড় মেয়ের আবার আজকে ছুটি ছিল, ও আর অফিস নেই, অফিসে যায়নি, ওরা সব ঘুমাচ্ছে। তাই আমি ভাবলাম কি আমার দুই দেওর বেরিয়েও গেছে, আমি ওদের সকালে টিফিন করে দিয়েছি, বেরিয়ে গেছে। তারপরে এখন আমি ভাবছি কি নারকেলটা না আমি ই করে নিই, ওই দেখো নারকেলটাকে এই যে গুঁড়ো গুঁড়ো যেগুলো হয় না এগুলো আঁচড়ে নিচ্ছে, আঁচড়ে মানে ওই নারকেলের এগুলো ফেলে। আমি নারকেল কাটতে পারি, ছুলতে পারি, সব কিছুই করতে পারি। এবার দেখো যে আস্তে আস্তে যে গুঁড়ো গুঁড়ো এগুলো হয় না নারকেলের, যে ছোবড়ার পরে যে ইটা হয় ওটা আমি দাটা দিয়েই করে নিচ্ছি। ওটাকে কী বলে আমি জানি না বন্ধুরা, যাই হোক আমি দা দিয়ে ওটাকে একদম পরিষ্কার করে নিলাম। দেখো বেশ সুন্দর হয়েছে। নারকেল দিয়ে মুড়ি দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। কিন্তু যাদের গ্যাসের সমস্যা আছে, যাদের খেলে পরে গ্যাস হয়, তারা, আমাদের ঘরে নারকেল খুব একটা এখন আর খাওয়া হয় না। আগে বা যাও একটু খাওয়া হতো, এখন একেবারেই খাওয়া হয় না, কারণ আমার দেওর একেবারেই পছন্দ করে না, সেই কারণে খেলে গ্যাস হয়, সেই কারণে আর আনাও হয় না। আমার বন্ধু মাঝে মাঝে দেয়, ওর বাড়িতে যেহেতু গাছ আছে, ও আসলে মাঝে মাঝে আমাকে দিয়ে যায় নারকেল। আগে তো আরও অনেক দিত, এখন তো খুব একটা যাওয়া আসা হয় না। আগে যেতাম, ও আসতো, ওরও আসা হয় না, আমারও যাওয়া হয় না, তারপর তো আর সেরকমভাবে দেওয়া হয় না। তা আমি নারকেলটাকে দেখো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার নারকেল কোড়ানিটাও নিয়ে এসেছি, কোড়ানিটাও ভালো করে ধুয়ে নিলাম, কারণ সবসময় তো কোড়ানিতে নারকেল কোড়ানো হয় না না। তারপর দেখো নারকেলটাকে আমি ফাটিয়ে নিচ্ছি, একটা কাপ নিয়ে নিচ্ছি, কাপের মধ্যে জলটা রাখবো বলে। নারকেলটা ফেটেও গেছে, নারকেলটার জলটা বেরোচ্ছে, খুব বেশি জল বেরোয়নি, অল্পই বেরিয়েছে জলটা। দেখো পুরো আমি দাঁটা দিয়ে দেখো একটু ওখানে যেহেতু ফেটে গেছে, দায়ের আগাটা দিয়ে ওটাকে আমি দেখো পুরো মুখটাকে এই করে ছাড়িয়ে নিচ্ছি। দেখো পুরো নারকেলটা ভালোই পুর হয়েছে দেখাচ্ছে, ভালো হয়েছে বেশ। দেখো থাকলেই আবার নষ্ট হয়ে যাবে, অল্প জল হয়েছে, জল খুব বেশি হয়নি। তারপর দেখো আমি দা দিয়ে একটুখানি করে দিয়ে দিলাম। কি এটা করলে কি হয় আমি জানি না, কিন্তু আমার শাশুড়ি মায়ের বলতো যে এরকম নারকেল কাটলে পরে নারকেলের মধ্যে দা দিয়েই করতে হয়। তারপর দেখো আমি নারকেলটাকে কোড়ানোর জন্য কোড়ানিটা নিয়ে নিলাম, একটা থালাও নিয়ে নিলাম। তারপর দেখো নারকেলটা আমি কোড়াতে শুরু করে দিলাম। ভাবলাম নারকেলটা কুড়িয়ে রেখে দেই, কারণ মেয়ে যেহেতু আজকে ছুটি আছে, মেয়ে দেরি করেই আজকে ঘুম থেকে উঠবে, কুড়িয়ে রেখে দিয়ে যখন উঠবে তখন করবো। এবার কি মুড়িটা না মেখে রেখে দিলে তো আর সে মুড়িটা অতটা মানে নেতিয়ে যাবে, মুড়িটা আগে মাখা যাবে না। ও আমাকে আবার বলেছিল, মা তুমি নারকেলটা আমার জন্য আলাদা করে রেখে দিও। ও নারকেল দিয়ে মুড়ি দিয়ে খেতে ভালোবাসে, ওই কারণে ভাবলাম যেহেতু মুড়িটাও এখন আর খাওয়া দাওয়া হয় না সকালের টিফিন, আগে আগে মুড়ি দিয়ে চানাচুর দিয়ে মাখতাম সকালবেলা টিফিন, দুধ চা করতাম সকালবেলা, যখন যেরকম তখন সেরকম সব রকমই খাওয়া হয়। আর এখন আর সেরকমভাবে তো হয় না, ও অফিস বেরিয়ে যায়, ওর জন্য ভারী খাবার করতে হয়, সে কারণে আর হয় না। তো এবার এইগুলো খাবারটা অনেক বেশ ভালো লাগে। তা যাই হোক, দেখো নারকেলটা আমি কুড়িয়ে নিচ্ছি।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে।
তারপরে দেখো নারকেলটা কোড়ানো আমার কমপ্লিট হয়ে গেছে, কুড়িয়ে নিয়েছি, একটা গোটা নারকেল কোড়ানো হয়ে গেছে। দেখো কোড়ানোর পরে থালায় দেখাচ্ছি তোমাদেরকে। এখন আমি এটাকে রেখে দেবো ঢাকা দিয়ে। ঢাকা দিয়ে রেখে এখন আমি ভাবছি একটু শর্ট ভিডিও বানাতে যাবো। তবে শর্ট ভিডিও বানাতে গেছিলাম সেজে গুজে, দেখো আমি তোমরা আমাকে সাজাগোজা অবস্থা দেখে হয়তো বুঝতেও পারছো। তারপর মেয়েকে ডাকছি, আমি বললাম বাবা মুড়ি নিয়ে আয় গিয়ে। তারপরে ও আবার গিয়েছিল মুড়ি আনতে। আমি কিন্তু ওদিক দিয়ে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। কটা বাজে সকালে টিফিন করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তারপর মুড়িটা আমি আবার না একটু চেলে নেই, তাহলে কি ঝুড়িটার মধ্যে নিয়ে এসে লাল ঝুড়িটার মধ্যে একটুখানি নিয়ে নিই অল্প করে, নিয়ে আগে চেলে নেই, যতটা মাখবো ততটাই আমি নিয়ে নিচ্ছি গামলাটা, মানে ওই ঝুড়িটার মধ্যে নিয়ে চেলে নেবো। আমি ইয়েতে নিয়ে চলে যাবো, রান্নাঘরে নিয়ে চলে যাচ্ছি, চেলে নিয়ে আসি পরিষ্কার করে। চেলে নিয়ে চলে এসেছি। তারপর দেখো আমি নারিকেলটা গামলাটার মধ্যে নিয়ে নিলাম। বড় গামলা নিলাম কেন, মাখতে সুবিধা হবে আমার, সেই জন্য বড় বড় গামলা নিয়ে নিয়েছি। বড় গামলার মধ্যে নারকেলটা নিয়েও নিয়েছি। নারিকেলের মধ্যে না আমি একটুখানি চিনিও নিয়ে নিলাম, চিনি নিয়ে নিলাম। চিনি দিয়ে নারকেলটাকে ভালো করে মেখে তারপর মুড়িটা আর কি নেবো। দেখো ভালো করে মিশিয়ে নিলাম, মিক্সড করে নিয়েছি। দেখো মানে মনে হচ্ছে যে কইটুকুনি একটা গোটা নারকেল, মানে গামলাটা বড় বলে তাই মনে হচ্ছে একেবারেই অল্প। মেখে নিলাম, ভালো করে মিক্সড করা হয়ে গেছে আমার। এইবার মুড়িটা নিয়ে নিচ্ছি। দেখো মুড়িটা আমি না পুরোটা নেব না, কারণ আমার দুই মেয়ের আমি খাবো, সাথী খাবে না বলছে, আর খুকুও খাবে না। খুকু আবার তার বন্ধুর বাড়িতে যাবে, যেহেতু আজকে ফোঁটা, ভাইয়ের ফোঁটা, আজকের দিনটা তো সবাই খুব মিস করছে। আমাদের বাড়িতে তো বড় করে ফোঁটা হয়, কারণ আমার মেজো ভাসুরের মেয়ে আসে, ও আসে, ওরা তিন বোন আজকে সবাই ফোঁটা পরায়। আজকের দিনটা ফোঁটা পরাতে পারবে না, তাই ওদের সবারই একটু কষ্ট হচ্ছিলো। তা আর কি করার বলো। তারপর দেখো কটা বাজে, দেখো 12টা 2 বাজে, 12টা 2 বাজে, দুপুর হয়ে গেছে, 12টা 2 বাজে। আর এখনই আমরা সকালের টিফিন খাওয়ার জন্য নিতে আমি একেবারে ওই দেখো 12টা 2 বাজে, এখন সকালের টিফিন খাওয়ার জন্য সব ঘুমাচ্ছিল। 12টার সময় সকালের টিফিন করলে তারপরে দুপুরে খাবারটা কখন খাবে, খিদে আর পাবে বলো। ওই দেখো আমি আমাদের দুজনের, ওদের দুজনের জন্য, আর আমারটা গামলার মধ্যেই রয়েছে, আর নিজের জন্য আর এক্সট্রাভাবে নিলাম না, আর একটা আবার বাটি বাড়াবো। আর আমার জায়ের নারকেলটা, ও নারকেলটা রেখে দিয়েছে, ও যেহেতু আজকে রাজের বার্থডে তো বৃহস্পতিবার তো এক্সট্রা কাজ থাকে জানো, ওর কিন্তু বৃহস্পতিবারই জন্ম, বৃহস্পতিবারই বার্থডে পড়েছে, ওই জন্য সাথী পুজোতে দেরি হয়ে যাবে, সাথী ওই জন্য কিছু খাবে না। বলে কি দিদিভাই আমি পরে মানে একবার দুপুরের খাবারই খেতে হবে, কারণ যেহেতু পুজো টুজো দিয়ে খেতে খেতে অনেকটাই দেরি হয়ে যাবে। আর আমি মেয়েদেরকে ডেকেছি, ওই যে ছোটো মেয়ে ওখানে দাঁড়িয়ে আছে, মেয়েদেরকে ডেকেছি, ও বাটি বলে সামনে আসবে না, আমাকে ঠিক আছে কারো আসতে হবে না। আর বড় মেয়েকে ডেকেছি, সে উঠেনি, আমি বলছি আমারটা আমি খেতে বসে পড়লাম। রাতে খেতে খেতে আমি সবাই খাচ্ছিলাম, আর বড় মেয়ে আবার উঠেছে, উঠে বলছে মা আমি একসাথে খাবো। এই দেখো ছোটো মেয়ে আবার এসেছে, আর ওই যে মুড়ি খানিকটা রয়েছে, দেখো সবারটাই বেড়ে নিয়েছি। দেখো এই দেখো দুই মেয়ের মুড়ি আর গামলার মধ্যে আমারটা, আর ওই যে ঝুড়ির মধ্যে কতটা রয়েছে। আর এই দেখো তারপরে এসে বড় মেয়ে তাড়াতাড়ি করে মুখ টুক দিয়ে দেখতে পাচ্ছে মা খুব রেগে যাচ্ছে। এবার দেখো সবসময় তো আর একসাথে খাওয়া হয় না এখন, আগে আগে প্রতিদিনই সকালবেলা টিফিনটা সবাই একসাথেই খেতাম। আমি ওদের জন্য দেরি করলাম, আর ওরা এখন বলছে মা আমি এখন খাবো না। তারপরে তো আমি গিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্না বান্না সেরে নিয়েছি। আজকে তো সেরকম রান্না কিছু হয়নি, আজকে হয়েছিল চিংড়ি মাছ করেছিলাম পেঁয়াজ দিয়ে, আর পাঁচমিশালি সবজি করেছিলাম, আর হয়েছিল লোটে মাছ, আর পালং শাক হয়েছিল। আর আজকের খাওয়া দাওয়াটা ডিউ রইলো, কালকেও হতে পারে কিংবা রবিবারেও হতে পারে। তারপর দেখো ও কেক কাটছে, আর সবাই মিলে আমরা উইশ করছি ওকেও হ্যাপি বার্থডে টু ইউ রাজ, সবাই ওকে উইশ করছি। আমার যা পায়েস রান্না করেছিল ধান দুব্য দিয়ে সবাই ওকে আশীর্বাদ করবে। ও কেকটা কাটছে দেখো সবাই, ও কেক কেটে নিজের কেক নিজেই খেয়েছে। এরা তিন ভাই বোন, এখানে তিন ভাই বোন না টোটাল চারজন এরা সবাই, তিন বোন মানে দুই দিদি আর এক বোন, সবাই দাঁড়িয়ে আছে। আমার যাও দাঁড়িয়ে আছে। এখন সবাই আশীর্বাদ করবে ও যেন মানুষের মতন মানুষ হতে পারে, বড় হতে পারে, ওর লক্ষ্যের দিকে পৌঁছে যেতে পারে। সবাই আশীর্বাদ করো, এইটুকুই সবার কাছে চাওয়া। এই দেখো আমার দেওর আবার কি ওদিক দিয়ে এদিক থেকে ওদিকে যাচ্ছে। ওই দেখো সবাই, ও আবার নিজে কেটে ও কাউকে দেবে না। তারপর আমার যা কেটে এবার সবাইকে খাইয়ে দিচ্ছে, আর কি করা। এই নিয়ে আবার খুব হাসাহাসি হচ্ছিলো, ও পারে না, বলে আমি পারছি না। তাই দেখো আমি আবার ভিডিও করছিলাম দেখে আমার যা এসে আমাকে কেক খাইয়ে দিচ্ছে। দেখো সবাইকে খাইয়ে দিয়েছে, আমাকেও খাইয়ে দিচ্ছে। তারপর দেখো ওই যে আমার দুই দেওয়ার, ওই যে এই যে এক দেওয়ার, ওইদিকে আরেক দেওয়ার, এরা আবার আশীর্বাদ করবে আজকে। এই দেখো এই দেওয়ার যাচ্ছে রাজকে আশীর্বাদ করার জন্য, ওটাই আমি একটু তুলে নিলাম। ওই ধান দুব্বুর দিয়ে ওকে আশীর্বাদ করছে। আমরা সবাই আশীর্বাদ করবো এক এক করে। দেখো এই দেখো সুন্দর জেঠু, ওকে সুন্দর জেঠু, উনি খুব ফর্সা দেখতে তো, তাই ওনাকে সবাই সুন্দর জেঠু ডাকে। মানে ওদের জেঠু আর আমার মেয়েদের হলো কাকা, আমার বরের ছোট তো সেই কারণে ওদের কাকা। আর দেখো প্রণাম করলো রাজ। এবার ফটো ভিডিও দুটোই হচ্ছে। খাওয়া দাওয়াটা ডিউ রইলো, খাওয়া দাওয়াটা হয়তো কালকে বা রবিবারে হবে। আমার ছোট দেওয়ার শাক বাজাচ্ছে, আর আমার যা আবার উলু দিচ্ছে। আমি আবার যেহেতু আমার ওই দেওরের পরে আমাকে বলছে আশীর্বাদ করার জন্য, আমি এবার ধান দুব্বো দিয়ে উলু দিয়ে আশীর্বাদ করছি।
দেখো কত লম্বা হয়ে গেছে, ওর কাছে আমি ওইটুকুনি। এই নিয়ে আবার আমি হাসছিলাম যে ওই দেখো কত লম্বা, একদম গায়ে কিছু নেই তো ওই জন্যই, মানে একদম রোগা, সেই কারণে মনে হয় যে অনেক বিশাল লম্বা। দেখো কত লম্বা হয়ে গেছে, ওইটাই আমি আবার ওই করে হাসছিলাম আর কি বলে। তারপরে এবার সবাই এক এক করে, এবার ওর বাবা আশীর্বাদ করবে, কারণ ওর দুই দিদি আশীর্বাদ করবে, খুকু মানে খুকু দীপশিখা ওরা সবাই। খালি একমাত্র তো আমার দীপিকাই শুধু বাড়িতে সবার ছোট, নাহলে এই ওরা সবাই বড়, মানে তিন ভাই বোন। আর ওর বাবা আশীর্বাদ করছে ধান দুব্বো দিয়ে, দেখো আবার ওকে প্রণাম করলো, মানে বাবাকে প্রণাম করলো। এইবার নিয়ে যাচ্ছে মায়ের কাছে, মা এবার ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করবে। এটাই হলো সব থেকে মেন, আশীর্বাদটাই সব থেকে বড়। ওটাই দেখো ও সবাইকে প্রণাম করছে এক এক করে, একদম শুয়ে পড়ে প্রণাম করছে, সাথে আবার উলু দিচ্ছে, ধান দুব্বো দিল, একটুখানি আবার আদর করে দিচ্ছে। দেখো এইবার চলে আসছে আশীর্বাদ করার জন্য বড় দিদি, এ হলো বাড়ির বড় দিদি, আমার বড় মেয়ে তো সবার বড় বাড়ির। এবার ও ওকে আবার আশীর্বাদ করলো ধান দুব্বো দিয়ে, ও আবার একটু জড়িয়ে ধরে আদর করলো ভাইকে, ও লম্বা না অনেকটা, সে এবার ওই নিয়ে আবার আসছে ভাইকে আবার। তারপরে এই যে চলে আসলো পারমিতা, এই ও চলে আসলো আশীর্বাদ করার জন্য। ও আবার ওই যে ওকে প্রণাম করলো, ও ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করেছে, প্রণাম করলো। এইবার দীপিকা, দীপিকা তার করতে পারবে না, দীপিকা যেহেতু ছোট। সবাই যাই হোক আনন্দ হলো, মজা হলো, এইটুকুই তো থাকবে, তাই না? আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। শুভরাত্রি।